স্কুলের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হলো দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর শহরের চার নম্বর ওয়ার্ডে অবস্থিত নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠে। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেই সঙ্গে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবির উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভা চেয়ারম্যান প্রশান্ত মিত্র, জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার, প্রধান শিক্ষক জ্যোতির্ময় রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উল্লেখ্য, দু হাজার এক সালে পথ চলা শুরু হয় বিদ্যালয়ের। শহর তথা গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের কাছে বিশেষ ভূমিকা রাখে এই বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ার সুবিধা রয়েছে। এবারে বিদ্যালয়টি পঁচিশ বছরে পদার্পণ করেছে।
আজকে রজত জয়ন্তী বর্ষকে সামনে রেখে দু হাজার পঁচিশ সালে আমরা অনেকগুলো অনুষ্ঠানের কর্মসূচি আমরা নিয়েছিলাম। তার মধ্যে আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে র্যালি থেকে শুরু করে আমাদের ভাষা আন্দোলনের একুশে ফেব্রুয়ারি থেকে শুরু করে আজকের তিন নম্বর এটা চলছে, সেটা হচ্ছে রক্তদান শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির। একে এটি মহতি কাজ, এই মহতি কাজকে সামনে রেখে আমরা এই রজত জয়ন্তী বর্ষকে আমরা কে স্মরণ করতে চাইছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।